Hello guys, welcome to MSB Academy podcast. আমি মোহাম্মদ সাদিকুর রহমান আছি আপনাদের সাথে। আজ আমি কথা বলবো আপনাদের সাথে গ্রাফিক ডিজাইনের প্যাসিভ ইনকাম সেক্টর নিয়ে। প্রযুক্তির এই যুগে আমরা সবাই চাই প্রযুক্তিকে কাজে লাগিয়ে কীভাবে ইনকাম করা যায়, তার জন্য অনেকে অনেক ধরনের কাজ শিখে নিজের ক্যারিয়ার ডেভেলপ করে থাকেন এবং কাজ করার চেষ্টা করে থাকেন। আমি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে নিজে কাজ শুরু করেছিলাম আজ থেকে প্রায় 10 বছর পূর্বে। একটা সময় আমি বুঝতে পেরেছিলাম যে গ্রাফিক ডিজাইনের সেক্টরে যতটা দ্রুত কাজ করা যায় ততটা দ্রুত কিন্তু ওয়েব সেক্টর নিয়ে আপনি কাজ করতে পারবেন না। That's why আমি বেছে নিয়েছিলাম graphic design. To be honest, graphic ডিজাইনের যত আর্নিংয়ের ওয়ে আছে তা অন্য কোনো সেক্টরে কিন্তু আপনি খুঁজে পাবেন না। একটু টেকনিক অবলম্বন করেই কিন্তু আপনি আপনার ক্যারিয়ারটা শুরু করতে পারেন গ্রাফিক ডিজাইন নিয়ে, অ্যান্ড শুরু করে দিতে পারেন ফ্রিল্যান্সিং অথবা প্যাসিভ ইনকাম। আপনি যদি প্যাসিভ ইনকাম নিয়ে আগ্রহী হয়ে থাকেন, msb academy তে আমার brand new course income focus graphic design এই কোর্স নিয়ে এসেছি। চাইলে এই কোর্সটি শুরু করে আপনি আপনার প্যাসিভ ইনকামের যাত্রা শুরু করতে পারেন খুব ভালোভাবে। এবার আসা যাক প্যাসিভ ইনকাম আর ফ্রিল্যান্সিং এর মধ্যে পার্থক্যটা আসলে কি, কেনই বা প্যাসিভ ইনকাম অথবা ফ্রিল্যান্সিংকে আমরা বেছে নিব, কোনটা আমাদের জন্য করা উচিত হবে। আমাদের লাইফ লিড করার জন্য অনেকে অনেক ধরনের জীবন বীমা কিংবা অ্যাকাউন্ট করে থাকি এবং আমাদের মাসিক যে ইনকামটা হয় সেখান থেকে কিন্তু টাকা জমিয়ে রাখি ভবিষ্যতের জন্য। অথবা একজন সরকারি কর্মজীবীর কথা যদি আপনি চিন্তা করেন, তা সেক্ষেত্রে কিন্তু সে রিটায়ার হবার পর পেনশন পেতেই থাকেন। ঠিক তেমনি প্যাসিভ ইনকাম ব্যাপারটা এমন, আপনি একটা সময় কাজ না করলেও আপনার কিন্তু সেখান থেকে প্যাসিভ ইনকাম হতেই থাকবে এবং সেটা আপনি আপনার জীবন বীমা হিসেবে ধরে নিতেই পারেন। অন্যভাবে বলা যায়, আপনি ধরুন আপনার একটি বাড়ি রয়েছে এবং সেই বাড়িটি যদি আপনি ভাড়া দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি তেমন কিছুই করতে হচ্ছে না, আপনার কিন্তু সেখান থেকে মান্থলি একটা ইনকাম চলে আসছে। শুধুমাত্র মাঝে মধ্যে সেই বাড়ির যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় ঠিক করার জন্য আপনাকে শুধুমাত্র একটু তদারকি করা লাগবে। এছাড়াও আপনি যদি অপরদিকে ফ্রিল্যান্সিংয়ের কথা চিন্তা করেন তাহলে সেই ক্ষেত্রে ফ্রিল্যান্সিং ব্যাপারটা এরকম যে আপনি এখন কাজ করছেন, আপনি এখনই একটা ইনকাম পাবেন আপনার কাজের জন্য এবং সেটা হতে পারে আপনার অল্প কিছু টাকা এবং হতে পারে অনেক বেশি অ্যামাউন্ট। সো সেই কাজের জন্য কিন্তু আপনাকে বায়ারের কাছে আপনাকে ধর্ণা দিতে হচ্ছে, মার্কেট প্লেসে অ্যাক্টিভ থাকতে হচ্ছে এবং রেগুলার আপনাকে কিন্তু সেই জায়গাগুলোতে আপনার কন্ট্রিবিউট করতে হচ্ছে, যেটা প্যাসিভ ইনকামের জন্য করতে হচ্ছে না। আজকের পডকাস্ট থেকে আমি এটিও জানিয়ে দিব আপনাদেরকে, আপনি যদি গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন আপনার কোন বিষয়গুলো নিয়ে কাজ করা উচিত। সো আর কথা বাড়াচ্ছি না, আমরা পপুলার ৮টি মার্কেট প্লেস সম্পর্কে এখন জানবো। প্রথম যে মার্কেট প্লেসটি নিয়ে আমি কথা বলবো সেই মার্কেট প্লেসটির নাম হচ্ছে অ্যাডোবি স্টক। অ্যাডোবি স্টক এই মার্কেট প্লেসটি আপনাকে অল্প সময় অনেক ভালো একটি আউটপুট দিবে যদি আপনি রেগুলার কাজ করে থাকেন। আপনার কাজ শুধু নিয়মিত আপনার কাজগুলো জমা দেয়া, তবে যে ডিজাইন আপনি এখানে জমা দিবেন তা কোয়ালিটি মেনটেন করে এবং তাদের রুলস মেনে অবশ্যই আপলোড করতে হবে। এটি অন্যথায় আপনার কিন্তু অন্যান্য যে সেক্টর আছে বা অন্যান্য যে মার্কেট প্লেস আছে সব ক্ষেত্রেই কিন্তু একই কথা যে কোয়ালিটি মেনটেন করে কাজটা আপনাকে করতেই হবে। অ্যাডোবি স্টক মার্কেট প্লেসে একটি ডিজাইন ডাউনলোড হলে আপনি কিন্তু প্রতি ডাউনলোডে 33 সেন্ট থেকে শুরু করে $5 পর্যন্ত আপনি পেয়ে থাকবেন।
হিউজ। ওকে, অন্যান্য মার্কেট প্লেসের চেয়ে অনেক বেশি কিন্তু আপনি এখানে আর্নিং করার পসিবিলিটি রয়েছে। Number 2, Shutterstock। এটি অনেক জনপ্রিয় একটি মার্কেট প্লেস। যদি আপনি ফটোগ্রাফিতে আগ্রহী থাকেন অথবা আপনি যদি ভালো মানের ফটো কালেকশন করতে পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই মার্কেট প্লেসে আপনার জন্য অনেক ভালো হবে, যেখানে আপনি প্রতি একটা ছবির জন্য আপনি কিন্তু $5 থেকে $50 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং সেই ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে আমি যেহেতু ভেক্টর নিয়ে কাজ করছি, তাহলে ভেক্টর নিয়ে আপনি যদি এখানে ডিজাইন দেন, তাহলে এদের তিনটা ক্রাইটেরিয়া বা সেগমেন্ট রয়েছে, যেখানে আপনাকে পার্ট বাই পার্ট আপনাকে তারা অ্যামাউন্টটা প্রদান করে থাকে। যেরকম 0 থেকে আপনি যদি $100 মানে হচ্ছে আপনার 100 ডিজাইন আপনার ডাউনলোড হয়, সেক্ষেত্রে আপনি 0.10 সেন্ট করে আপনি পাচ্ছেন। ওকে, যখন আপনার 100 প্লাস ডাউনলোডটা 200 250 পর্যন্ত আপনার হবে, তখন আপনি আবার আরেকটু অ্যামাউন্টটা বাড়তি পাবেন। এভাবে আপনার $0.45 এক একটা ডাউনলোডের বিনিময়ে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে বোঝা যাচ্ছে এই মার্কেট প্লেসটিতে নিয়ে আপনি চাইলে কাজ করতে পারেন। নাম্বার 3, আপনি ফ্রি পিক নিয়ে কাজ করতে পারেন। যদি আপনি খুব দ্রুত ডাউনলোড চান এবং যদি আপনি প্রতিনিয়ত অনেক বেশি কাজ করতে পারেন, আপনি ট্রেন্ড নিয়ে কাজ করতে পারেন, তাহলে ফ্রি পিকটা আপনার জন্য বেস্ট বেস্ট বেস্ট। কারণ ফ্রি পিকে আপনি ডিজাইন দিলে আপনি কিন্তু পরবর্তী 2-1 দিনের মধ্যে আপনি কিন্তু ডাউনলোডটা স্টার্ট হয়ে যায় এবং সেই ক্ষেত্রে আপনার কিন্তু কন্ট্রিবিউশনটা বা আপনার যে ভালো লাগার ব্যাপারটা যে আমি প্যাসিভ ইনকাম নিয়ে কাজ করছি, সো আমার আর্নিং আসা শুরু করেছে, যেটা শাটার স্টক বা অ্যাডোবি স্টকে একটু ডিলে হয় বা আপনার হচ্ছে দেরি হয়, যার ফলে আপনি চাইলে ফ্রি পিক নিয়ে কাজ করতে পারেন। সো আপনি যদি চিন্তা করে থাকেন যে আমি 3 মাস 6 মাস পর্যন্ত এখানে কাজ করব এবং আপনার অনেকগুলো হিউজ ডিজাইন আপনি এখানে রাখবেন, সো ডিজাইনগুলো রাখার পর আপনার এখান থেকে যদি আপনি 10% 20% ডিজাইনও মনে করেন যে আমার এগুলো খুবই ভালো মানের হয়েছে, তাহলে কিন্তু সেখান থেকে প্রতি মাসেই আপনার রেগুলার ডাউনলোডগুলো হবে এবং সেই ক্ষেত্রে আপনি প্যাসিভ ইনকাম কিন্তু করতেই পারবেন। সো যত বেশি ডিজাইন তত বেশি ডাউনলোড, আর যত বেশি ডাউনলোড তত বেশি ইনকাম। Number 4, PNG tree. এটি একটি এক্সক্লুসিভ মার্কেট প্লেস। উপরের যে তিনটি মার্কেট প্লেস সম্পর্কে আমি আপনাদেরকে বললাম বা আগে যে তিনটি মার্কেট প্লেস সম্পর্কে আমি আপনাদেরকে বললাম, সেটি হচ্ছে Adobe stock, Shutterstock, Freepik. এখন এই তিনটি মার্কেট প্লেসে একই কাজ আপনি সবগুলো মার্কেট প্লেসে দিতে পারবেন, বাট পিএনজি ট্রির ক্ষেত্রে ভিন্ন। সেটা হচ্ছে আপনি যে ডিজাইনটা এখানে দিবেন সেই ডিজাইনটাই অন্য কোথাও দেয়া যাচ্ছে না। সো আপনাকে ডেডিকেশন নিয়ে এখানেই কাজ করতে হবে। তো এদের রেটটা হচ্ছে মিনিমাম যে আপনাকে দেখা গিয়েছে আপনি 1000 ডাউনলোড আপনার যদি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি $50 আপনার কিন্তু হচ্ছে তারা দিয়ে থাকে। ওকে, সো এটা অনেক সময় তাদের রুলস অনুযায়ী কম বেশি হতে পারে, আপনি চাইলে জিনিসগুলো দেখে নিতে পারেন। আর এই বিষয়গুলো আরও ভালোভাবে জানতে অবশ্যই আপনার একটা সঠিক গাইডলাইন দরকার, চাইলে আমার প্যাসিভ ইনকামের কোর্সটিতেও জয়েন করতে পারেন। Number 5, 123RF।
এই সাইটটি অনেকের সাথেই আপনারা হচ্ছে পরিচিত রয়েছেন, আবার অনেকে পরিচিত নন। তবে এই সাইটটি খুবই দারুণ একটা সাইট, যারা খুব ভালো করছে, যাদের কাছে আপনি চাইলেই কিন্তু কাজ করতে পারেন। Because এখানে কিন্তু আপনার প্রতি মাসে আপনি কিন্তু 5 থেকে 10 মিলিয়ন ভিজিটর তাদের ওয়েবসাইটটা ভিজিট করে থাকেন। That means এখানে অনেক কাস্টমার রয়েছে। আপনি আপনার ডিজাইনগুলো প্রতিনিয়ত দিতে থাকলে এখান থেকেও কিন্তু আপনার একটা ভালো একটা প্রোফাইল কিন্তু আপনি দাঁড় করাতে পারবেন এবং আপনি কন্ট্রিবিউটর হিসেবে আপনি তাদের প্রত্যেকটি ডাউনলোড যখন আপনার হবে সেখান থেকে আপনি 30 থেকে 60% পর্যন্ত আপনাকে তারা প্রদান করে থাকবে। সো চাইলে ট্রাই করতে পারেন। নাম্বার 6, অ্যালামি। অ্যালামি একটি হচ্ছে ব্রিটিশ কোম্পানি বা ব্রিটিশদের একটা ওয়েবসাইট। এই সাইট নিয়ে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি আপনার প্রত্যেকটি তাদের যে হচ্ছে প্যাকেজ আছে, যে মাসিক একটা প্যাকেজ, যেমন দেখা গিয়েছে একটা এজেন্সি তাদের একটা প্যাকেজ কিনে নিয়েছে, সো সেই এজেন্সির প্যাকেজের যে মূল্যটা থাকে সেটার থেকে আপনার 40 থেকে 50% কমিশন আপনাকে কিন্তু দেওয়া হবে এবং আপনার $50 হইলেই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো অ্যালামি মার্কেট প্লেসটাও খুবই দারুণ এবং এখানে আপনার অ্যামাউন্টটাও অনেক বেশি দিয়ে থাকে, চাইলে আপনি এটিও ট্রাই করতে পারেন। নাম্বার 7, অনলাইনে আপনি যতগুলো গ্রাফিক ডিজাইন সেক্টর দেখবেন বা মার্কেট প্লেস দেখবেন, সেই মার্কেট প্লেসের মধ্যে সবচেয়ে অন্যতম একটি মার্কেট প্লেসের নাম হচ্ছে গ্রাফিক রিভার। গ্রাফিক রিভার নিয়ে যদি আপনি কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনি দেশ এবং দেশের বাইরে যে কোনো ক্লায়েন্টকে আপনি যদি হচ্ছে আপনার প্রোফাইলটা দেখাতে পারেন সেক্ষেত্রে কিন্তু সে আপনার ইমপ্রেসড হবেই হবে। Because এটা অস্ট্রেলিয়ান একটা কোম্পানি, এই কোম্পানিটা খুবই পপুলার, যেখানে হচ্ছে আপনি এক্সক্লুসিভ ডিজাইনগুলো আপনি এখানে রাখতে হবে এবং খুবই হাই কোয়ালিটি ডিজাইন হইতে হবে। তাদের প্রেজেন্টেশনের উপর ভিত্তি করে আপনার যে ডিজাইনগুলো আছে সেগুলো ডাউনলোড হয়ে থাকে। সো এখানে খুবই হার্ডভাবে হচ্ছে আপনার ডিজাইনকে দেখা হয় এবং পর্যবেক্ষণ করা হয়। আপনার ডিজাইনটা যদি তাদের কাছে সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ডিজাইনটা এখানে অ্যাপ্রুভ করাতে আপনি পারবেন। যদি ভালো না লেগে থাকে, কিছুটা আপনার ভুল ত্রুটি হয়ে থাকে, কালার কিংবা টাইপোগ্রাফিতে হালকা সমস্যা থেকে থাকে, তাহলে আপনার ডিজাইনটাকে তারা সফট রিজেক্ট করবে। যদি আপনার ডিজাইনটা এর থেকেও বেশি আপনি মিস্টেক করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু হার্ড রিজেক্ট করবে, যে ডিজাইনটা পরবর্তীতে আপনি গ্রাফিক রিভার মার্কেটে আর দিতে পারবেন না। সো এখানে আপনার অ্যামাউন্টটাও অন্যান্য মার্কেট প্লেস থেকে অনেক বেশি। যেমনটা হচ্ছে আপনি একটা ডিজাইন দিয়েছেন, সেখানে আপনার মিনিমাম অ্যামাউন্ট দিয়েছেন $4, সেটার কিন্তু আপনি এখান থেকে 70% 50% পর্যন্ত আপনি পাচ্ছেন। সো গ্রাফিক রিভার নিয়ে আপনি চাইলে কাজ করতে পারেন এবং এটি আসলে অনেকের ড্রিম একটা মার্কেট প্লেস। সো এটা আপনার জন্য খুবই ভালো একটা ওয়ে হবে। Number 8, creative market. Passive ইনকামের জন্য আরেকটি পপুলার মার্কেটের নাম হচ্ছে ক্রিয়েটিভ মার্কেট প্লেস। ক্রিয়েটিভ মার্কেটটা এমন একটি মার্কেট প্লেস, আপনার শুধুমাত্র যে দক্ষতাগুলো আছে, যে স্কিলটা আছে, যে টেমপ্লেটগুলো আপনি তৈরি করতে পারেন, হতে পারে আপনি একটা লোগো ডিজাইন টেমপ্লেট করতে পারেন, হতে পারে আপনি হচ্ছে স্টেশনারি আইটেম তৈরি করতে পারেন। সো সেই ক্ষেত্রে ক্রিয়েটিভ মার্কেট প্লেসে আপনি যদি কাজ করতে চান, আপনাকে প্রথমেই যেটা করতে হবে, একটা ভালো পোর্টফোলিও বানাতে হবে। পোর্টফোলিও বানানোর পর তারপর ক্রিয়েটিভ মার্কেট প্লেসে আপনি একটা স্টোরের জন্য আবেদন করতে পারবেন। সেটা দেখে যদি তাদের ভালো লাগে তাহলেই কিন্তু আপনি স্টোরটা পাবেন, না হলে এখানে কাজ করা যাবে না। সো তার জন্য আপনাকে কি করতে হবে, খুব ভালো মানের কাজ করে আপনাকে একটা ভালো পোর্টফোলিও, ধরেন আপনি মিনিমাম 100 ডিজাইন আছে এমন একটা পোর্টফোলিও বানাবেন এবং তারপর আপনি যদি এই মার্কেট প্লেস নিয়ে কাজ করতে চান, এদের সমস্ত রুলসগুলো আগে পড়ে নেবেন এদের ওয়েবসাইট থেকে, এরপর আপনি এখানে কাজ করা শুরু করতে পারেন। আর মজার ব্যাপার হচ্ছে অন্যান্য সকল মার্কেট প্লেসকে ছাড়িয়ে যাবে ক্রিয়েটিভ মার্কেট। কেন? এই মার্কেট প্লেসে আপনি চাইলে কিন্তু আপনার একটা বিজনেস কার্ডের ডিজাইনের দাম আপনি চাইলে আপনি নিজে সেট করতে পারবেন। তাদের রিকমেন্ডেশন একটা থাকে, খুব হাইলি একটা প্রাইস থাকে, তারপরেও আপনি এখানে কি করতে পারবেন, আপনি $30 জিনিসটা আপনি চাইলে $50 সেল করতে পারবেন, যদি আপনার ডিজাইনটা আপনার কাছে মনে হয় যে এটা আসলে মার্কেটটাকে আপনার রিচ করতে পারে এবং আপনার ডিজাইনটা খুবই ভালো মানের হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে আপনি যেহেতু নিজে প্রাইসটা সেট করতে পারছেন, সো নিজের মতো করে আপনি এটাকে চাইলে একটা বিজনেস হিসেবে দেখতে পারছেন, চাইলে এটাকে আপনি মার্কেট প্লেসের বাইরে আপনি মার্কেটিং করার মাধ্যমে সেল নিয়ে আসছেন। তো তখন কিন্তু এটা মজার একটা ব্যাপার যে আসলে এটা একটা আপনার বিজনেস হিসাবে আপনার যে ডিজাইনের স্কিলটা সেটাকে কিন্তু আপনি দাঁড় করাতে পারবেন এই ক্রিয়েটিভ মার্কেট প্লেসের সাহায্যে। সো আশা করছি এই ৮টি মার্কেট প্লেস যেগুলো আমি আপনাদের সাথে আলোচনা করলাম, আপনারা খুব ভালোভাবে বিষয়গুলো বুঝেছেন। যদিও আপনি বুঝেছেন, যদি কাজ করতে যান তখন বিষয়গুলো আপনার স্টেপ বাই স্টেপ অনেক কিছু চলে আসবে এবং সেই ক্ষেত্রে যদি আপনি কোনো প্রবলেম ফেস করেন চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি গ্রাফিক ডিজাইন নিয়ে এখন থেকেই আপনার যাত্রাটি শুরু করতে চান এবং জেনে বুঝে ভালোভাবে আপনার ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে চান, তাহলে আমি আপনাকে হাইলি রিকমেন্ড করব MSB একাডেমিতে ইনকাম ফোকাস গ্রাফিক ডিজাইন কোর্সটি আপনি এনরোল করতে পারেন এবং সেখান থেকেই আপনি আপনার প্যাসিভ ইনকামের যাত্রা শুরু করতে পারেন। আজকের পডকাস্টটি এই পর্যন্তই। আশা করছি পডকাস্টটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং সেই সাথে দেখা হচ্ছে অন্য কোনো পডকাস্টে। Best of luck.